হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আজ 3রা জুন মঙ্গলবার S নামের মানুষদের ভাগ্যফল কেমন যাবে দেখে নিন। জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর নিচের কমেন্ট বক্সে আপনার শুভ নামটি কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের ভালোবাসা আমাদের একান্তই কাম্য। আমরা প্রতিদিন সকালবেলায় ঘুম থেকে উঠে এটাই কামনা করি, আজকের দিনটা যেন ভালো কাটুক। প্রতিটা দিনই আমাদের কাছে বিশেষ এবং কিছু বিশেষত্ব থাকে। প্রতিটা দিনই আমাদের জীবনকে নতুন চ্যালেঞ্জ এবং নতুন করে সুযোগ নিয়ে আসে, জীবনকে পরিবর্তন করতে শেখায়। তাই আমাদেরকেও প্রস্তুত থাকতে হবে। দেখে নিন আজ আপনার জন্য কতটা শুভ হতে চলেছে। কর্ম থেকে অর্থ, প্রেম, স্বাস্থ্য, শিক্ষায় আপনি কতটা উন্নতি লাভ করতে পারছেন, আপনার জীবনে কি পরিবর্তন ঘটতে চলেছে। অবশ্যই ভিডিওটি শেষ অবধি দেখুন। দেখার পর বাকি আপনজন বন্ধুদের মাধ্যমে শেয়ার করে দিতে ভুলবেন না। প্রথমত বলা হচ্ছে, আজকের দিনে আপনাকে নতুন কিছু শিখতে সাহায্য করবে। আপনি যদি এটি শিখতে পারেন তাহলে আপনার জীবনে বিরাট পরিবর্তন আসবে ভবিষ্যতের জন্য। আজকের এই শেখাটা আপনার ভবিষ্যৎ গড়ে তুলবে। তাই আজ নতুন কিছু শেখার জন্য উৎসাহ থাকুন। আপনি যদি আজ ব্যবসায় বিনিয়োগ কিংবা নতুন পরিকল্পনার জন্য কিছু ব্যবস্থা করেন, আজ সঠিক সময় আসতে চলেছে আপনার জন্য। রুটিনে কিছু পরিবর্তন আনার প্রয়োজন হতে পারে, তাই অবশ্যই আজকের দিনে পরিবর্তন করুন। দেখবেন জীবনে অগ্রগতি দেখতে পাবেন। কর্মক্ষেত্রে আজ নিজের মধ্যে অফুরন্ত ইতিবাচক শক্তি নিয়ে আসবে, যা প্রতিটা কাজকে সাফল্য করে তুলবে। আপনি আপনার অনুভূতিগুলি প্রকাশ করতে সক্ষম হবেন, যা আপনি আপনার কর্মক্ষেত্রে আপনার টিম লিডার কিংবা বসের কাছে আজ নতুন কিছু করে দেখানোর সুযোগ পাবেন। সময়ের সদ্ব্যবহার করতে শিখুন।
তাই আজ নিজের প্রতি অনেকটা আত্মবিশ্বাস পাবেন। যারা কঠিন চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছেন বা হতে যাচ্ছেন, অবশ্যই পরামর্শ দেওয়া হচ্ছে যে আপনাকে কঠিন এবং আরও শক্ত করতে হবে নিজের মনকে। দেখবেন খুব সহজেই আপনার চারপাশের সমস্ত ধরনের খারাপ প্রভাবগুলো একদমই কেটে গেছে। আপনার পুরনো বন্ধু আজ আপনাকে সাহায্য করবে। এতে করে কিছুটা হলেও নিজের জীবনের কর্মজীবনকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। খুব সহজেই আপনার ব্যবসার উন্নতি হবে। তবে বিনিয়োগের ক্ষেত্রে একটু ভেবেচিন্তে সিদ্ধান্ত নিতে হবে, কারণ তাড়াহুড়ো করলে লাভের নিশ্চয়তা থাকবে না। আজকের দিনে অবশ্যই শেয়ার বাজার কিংবা যে কোনো জায়গায় বিনিয়োগের ক্ষেত্রে সাবধানে থাকতে হবে। স্বাস্থ্যের ব্যাপারে অবশ্যই আজকের দিনটা আপনার পক্ষেই থাকবে। দেখবেন স্বাস্থ্যের উন্নতি হবে। ব্যায়াম এবং ধ্যান আপনার মানসিক স্বাস্থ্যকে শক্তিশালী করবে। নিজের প্রিয়জনের সাথে আজ মন খুলে কথা বলুন, এতে করে আপনার মানসিক স্বাস্থ্যের পরিবর্তন হবে। সুষম খাদ্য তালিকা বজায় রাখুন এবং আজকের দিনে অবশ্যই ধূমপান ত্যাগ করতে হবে। যারা অতিরিক্ত ধূমপান করেন তাদেরকে অবশ্যই আজকের দিনে সাবধানে থাকতে হবে, কারণ আপনার স্বাস্থ্যের হানি হতে পারে কিংবা শ্বাসকষ্টের মধ্যে পড়তে পারেন। যারা ছোটোখাটো রোগ জ্বালা কিংবা যে কোনো দিক থেকে সমস্যায় পড়েছেন, অবশ্যই আপনারা সেখান থেকে মুক্তি পাবেন। যাদের ছোট্ট শিশু রয়েছে, আজকের দিনে একটু তাদের প্রতি খেয়াল রাখা দরকার। তাদের সমস্যাগুলোকে অবশ্যই বুঝতে শিখুন। যদি পারেন ডাক্তারের সাথে পরামর্শ নিন, সেই লক্ষ্যে এগিয়ে চলুন। এতে করে স্বাস্থ্যের উন্নতি হবে দ্রুতই। আর্থিক ব্যাপারে আপনাকে আজ একটা দিকে খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে কাউকে টাকা পয়সা ধার দেবেন না। আপনার কাছে কেউ টাকা পয়সা চাইতে এলে তাকে অবশ্যই এড়িয়ে চলুন। এতে করে আপনার আর্থিক দিকটা ঠিক থাকবে। আর্থিক দিকটা ঠিক রাখতে হলে অবশ্যই এই বিষয়টাকে খেয়াল রাখতে হবে। এছাড়াও আজকের দিনে আপনার কঠোর পরিশ্রমের ফল লাভ মিলবে, কঠোর পরিশ্রমের সাফল্য আসবে দ্রুতই। এতে করে আপনি আপনার জীবনটাকে অনেকটাই এগিয়ে নিয়ে যেতে পারবেন। যারা ধার দেনার মধ্যে ডুবে গিয়েছিলেন, ঋণ শোধ করতে পারছিলেন না, আর্থিক ব্যাপারে আপনার কষ্ট চলছিল, আজ আপনার জীবনের কষ্ট দূর হবে।
নিজের আর্থিক দিকটা অবশ্যই আজ ভালো থাকবে। যারা সঞ্চয় করতে ভালোবাসেন আজ সঞ্চয়ের নতুন রাস্তা খুঁজে পাবেন। দেখবেন খুব সহজেই আপনার সঞ্চয় হবে। আপনার কাছের মানুষ আপনাকে আর্থিক ব্যাপারে সাহায্য করতে পারে। মা বাবার সাথে আজ আর্থিক বিষয়ে পরামর্শ নিতে পারেন। তবে আজকের দিনে লোভ কিংবা যে কোনো বিষয়ে লোভবান প্রস্তাব আসতে পারে, তাই এড়িয়ে চলুন, এ থেকে দূরে থাকুন। দেখবেন আপনার জীবনে অবশ্যই একটা ভালো দিক থাকবে। নচেত আপনার আর্থিক দিকটা খুবই খারাপ হতে পারে কিংবা যে কোনো দিক থেকে আপনার আর্থিক ক্ষতি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। নিজের ভাগ্য পরীক্ষা করতে আপনাকে আজ একটি লটারি কাটতে হতে পারে। লটারিতে ফটকা ইনকাম রয়েছে, এতে করে আর্থিক উন্নতি হওয়ার একটা সুযোগ থাকছে। দেখবেন আপনি আপনার আর্থিক উন্নতি করতে পারছেন খুব সহজেই। প্রেম জীবন, সপ্তাহের শুরু থেকেই প্রেম জীবনে অনেক পরিবর্তন দেখতে পাবেন। আপনি আপনার মনের মানুষের কাছ থেকে সম্পূর্ণ সমর্থন পাবেন প্রতিটা কাজে। আপনার প্রেম জীবন সুখী হবে এবং এই সপ্তাহে আপনি আপনার সঙ্গীর সাথে দারুণ সময় কাটাতে পারবেন। সম্পর্ক আরও দৃঢ় হবে। যাদের সম্পর্কের ক্ষেত্রে উত্থান পতন দেখা দিচ্ছে, অবশ্যই সম্পর্কে স্থির হতে হবে। আপনি আপনার সঙ্গীর সাথে অবশ্যই পরামর্শ করুন এবং নিজেদের মধ্যে ভুলগুলো অবশ্যই শোধরাবার চেষ্টা করুন। আপনি পূর্ণ মনোযোগের সঙ্গে কোনো কাজ করতে পারবেন না, অস্বস্তি বোধ করবেন। নচেত আপনার জীবনে অবশ্যই কিছু একটা হতে চলেছে আগামী দিনে। তাই প্রেম সম্পর্কে আবদ্ধ বোধ করতে পারেন। সম্পর্কের ক্ষেত্রে যদি কোনো সমস্যা থাকে, খোলাখুলি কথা বলুন এবং উত্তেজনা দূর করুন। আপনি কোনো মহিলার কারণে মানসিক চাপে পড়তে পারেন বা আপনার জীবনে তৃতীয় কোনো সম্পর্ক গড়ে উঠতে পারে, কোনো মহিলার সম্পর্কে আপনি পড়তে পারেন। দাম্পত্য জীবন অবশ্যই রোমান্স বৃদ্ধি পাবে। আপনি আপনার স্ত্রীর সঙ্গে একটি রোমান্টিক ডেটে যাওয়ার পরিকল্পনা করতে পারেন, যা আপনাদের দাম্পত্য জীবনের আবেগঘন মুহূর্ত গড়ে উঠবে। আপনার দাম্পত্য জীবনে অবশ্যই সুখী হতে পারবেন। সঙ্গীর সাথে ঝগড়া হতেই পারে, আলোচনার মাধ্যমেই সমস্যার সমাধান সম্ভব, তাই আলোচনার মাধ্যমেই সমাধান করে ফেলুন।
শিক্ষার ব্যাপারে আজকের দিনটা অত্যন্তই একটা গুরুত্বপূর্ণ দিন। শিক্ষার্থীদের ক্ষেত্রে আজকের দিনটা অবশ্যই মনোযোগী হতে হবে। যারা অঙ্কের প্রতি একটু দুর্বল তাদেরকে অঙ্কের প্রতি আরও গভীর মনোযোগ বাড়াতে হবে। তাই পড়াশোনার ব্যাপারে আজকের দিনটা একটা গুরুত্বপূর্ণ দিন। যারা পরীক্ষামূলক প্রস্তুতি নিচ্ছেন বা আজ পরীক্ষা দেবেন, পরীক্ষায় অত্যন্তই আশানুরূপ ফল লাভ পাবেন কিংবা আরও ভালো ফলাফলের জন্য আপনি চেষ্টা করতে পারেন। তাই আজকের দিনটা অত্যন্তই একটা গুরুত্বপূর্ণ দিন। জলপথে ভ্রমণ না করাই ভালো, বিপদ ঘটতে পারে। শিল্পীদের জন্য আজকের দিনটা অত্যন্তই একটা ভালো দিন, নতুন সুযোগ আসবে। প্রতিবেশীর সাথে আজ সুসম্পর্ক গড়ে ওঠার একটা ভালো দিন হতে চলেছে। কৃষিকাজের ক্ষেত্রে আজ সকল কাজে সাফল্য আসবে। কৃষিকাজে আপনি নিজের কাজকে আরও উন্নত করে তুলতে পারবেন। তাই আজকের দিনটা আপনার জন্য একটা ভালো দিন হতে চলেছে। ভাই বোনের সাথে আজ সুসম্পর্ক গড়ে উঠবে। তবে বেলার শেষ দিকে, শেষ বেলায় মা বাবার সাথে হঠাৎ করে যে কোনো বিষয়ে তর্ক বিতর্ক কিংবা একটা অশান্তির পরিবেশ গড়ে উঠতে পারে। তাই আপনাকে এই দিকটা খেয়াল রাখতে হবে। সবার সাথে আজ সুসম্পর্ক গড়ে তুলুন। স্বর্ণ ব্যবসায়ীদের জন্য আজকের দিনটা অত্যন্তই একটা গুরুত্বপূর্ণ দিন হতে চলেছে। আপনি আজ কাজের ভুল করতে পারেন বা গুরুত্বপূর্ণ বিষয়ে আপনার যে কোনো ডকুমেন্টস হারিয়ে যেতে পারে, তাই সাবধানে থাকতে হবে আপনাকে।